আমরা আজকে শিখব গুণাত্মক বিপরীত সংখ্যা কি এবং গুণাত্মক বিপরীত সংখ্যা আমরা কিভাবে খুব সহজে নির্ণয় করতে পারি। তো আমরা প্রথমে দেখে নিই গুণাত্মক বিপরীত সংখ্যা কি। বিষয়টা দেখুন, দুটি সংখ্যার গুণফল এক হলে সংখ্যা দুটির একটিকে অন্যটি গুণাত্মক বিপরীত বলা হয়। অর্থাৎ সংখ্যা দুটির গুণফল যখন এক হবে তখন একটিকে অপরটির গুণাত্মক বিপরীত সংখ্যা বলা হবে। তো চলুন আপনাদের দু একটা উদাহরণ দেখালে খুব সহজেই বুঝতে পারবেন। বিষয়টা হচ্ছে, প্রথমে যদি বলা হয় যে three by two, three by two এর গুণাত্মক বিপরীত সংখ্যা কত? দুটি সংখ্যার গুণফল যখন এক হবে তখন এর গুণফল এক হতে গেলে আমার কি লিখতে হবে? এটা লিখতে হবে two by three, two by three. এখন এটা গুণফল কেমনি এক হলো দেখুন, এটা এটা কেটে যায়, এটা এটা কেটে যায়, থাকে কত? ওয়ান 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 গুণ করলে কত হয়? ওয়ান। তাহলে দুটি সংখ্যার গুণফল যখন এক হবে তখন একটি অপরটির গুণাত্মক বিপরীত সংখ্যা বলা হবে। বিষয়টা হচ্ছে এ, তাহলে থ্রি বাই টু এর গুণাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে টু বাই থ্রি। আবার যদি বলা হয় যে মাইনাস ফোর বাই সিক্স এর গুণাত্মক বিপরীত সংখ্যা কত? এর গুণাত্মক বিপরীত সংখ্যা আমরা কিভাবে বের করব? এর গুণাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে এটা সিক্স বাই মাইনাস ফোর। কারণ কি? কারণ এটা এটা কেটে যাচ্ছে ওয়ান, এটা এটা কেটে যাচ্ছে ওয়ান, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান। আবার বলছি, দুটি সংখ্যার গুণফল যখন ওয়ান হবে তখন একটি অপরটির গুণাত্মক বিপরীত সংখ্যা, এর গুণাত্মক বিপরীত সংখ্যা এত, আবার এর গুণাত্মক বিপরীত সংখ্যা এত। যদি বলা হয় ওয়ান বাই টু এর গুণাত্মক বিপরীত সংখ্যা কত? খুবই সহজ, টু বাই ওয়ান। কারণ ওয়ান ওয়ান কেটে যাচ্ছে ওয়ান, টু টু কেটে যাচ্ছে ওয়ান, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান। তাহলে ওয়ান বাই টু এর গুণাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে টু বাই ওয়ান। এভাবে প্রত্যেকটি একটি অন্যটি গুণাত্মক বিপরীত সংখ্যা যখন দুইটার গুণফল যখন এক হবে, যদি বলে ওয়ান এর গুণাত্মক বিপরীত সংখ্যা কত, ওয়ান এর গুণাত্মক বিপরীত সংখ্যা কত, ওয়ান এর গুণ ওয়ান, দুটোর গুণফল একই হচ্ছে ওয়ান বাই ওয়ান আপনারা লিখতে পারেন, কিন্তু এটা না লেখাই ভালো, কারণ নিচে ওয়ান হলে ওয়ান বাই ওয়ানে লিখতে হয়। তাহলে ওয়ান এর গুণাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে ওয়ান, ঠিক আছে, গুণ করলে হচ্ছে ওয়ান। দুটো সংখ্যার গুণফল যখন ওয়ান হবে তখন সেটা হবে হচ্ছে গুণাত্মক বিপরীত সংখ্যা। তাহলে ওয়ান এর গুণাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে ওয়ান। ঠিক একইভাবে আপনারা যদি আরো উদাহরণ দেখতে চান, এভাবে হাজার হাজার উদাহরণ আপনারা দেখতে পারবেন যে মাইনাস সেভেন বাই টু এর গুণাত্মক বিপরীত সংখ্যা কত? খুব সহজ, টু মাইনাস সেভেন, সেভেন সঙ্গে কেটে ওয়ান, ওটা গেল ওয়ান, ওয়ান।
মেন বিষয়টা হচ্ছে দুটি সংখ্যার গুণফল যখন এক হবে এবং সংখ্যা দুটি একটি অপরটিকে গুণাত্মক বিপরীত সংখ্যা, এর গুণাত্মক এটার গুণাত্মক বিপরীত সংখ্যা এটা, এটা গুণাত্মক বিপরীত সংখ্যা এটা, ঠিক একই, এটার গুণাত্মক বিপরীত সংখ্যা এটা, এটার গুণাত্মক বিপরীত সংখ্যা এটা। খুব সহজ, আপনারা বিষয়টা ভালোভাবে লক্ষ্য করুন। আবারও বলতেছি, দুটি সংখ্যার গুণফল এক হলে সংখ্যা দুটির একটিকে অন্যটির গুণাত্মক বিপরীত সংখ্যা বলা হয়। বিষয়টা আশা করি আপনারা ক্লিয়ার। ধন্যবাদ সবাইকে।